বিশেষ করে তালাক একটা বিষয় মানুষের রাগের মাথায় বউরে তিন তালাক দিয়ে ফেলে রাগে রাগে দিয়ে ফেলে সে সময় দুইজনের রাগের পরিস্থিতি এমন কন্ট্রোল করতে পারছে না তুই এক তালাক দুই তালাক তিন তালাক একশো তালাক তুই তালাক তোর মা তালাক তোর গ্রাম দড়ি তালাক যে হুজুর তোরে বিয়ে করেছে সে হুজুরও তালাক এই তালাক বংশ ধরে দিয়ে দেশে একটু পরে যখন ছেলে মেয়ে কান্তছে বউটা আটা বুডিং নিয়ে সেই সময় মায়া লাগতেছে এই কোথায় যাচ্ছ কথা না তুমি হারাম হয়ে গেছো তোমার সাথে এখন কথা কয় যায় নাই তুমি তালাক দিস তালাক দিছি শুনছে কিনা আমি দিছি তুই শুনছি আর কেউ শুনছে কয় যে শুনছে আর শুনছে কয় ডলির মা শুনছে ডলির মারে কইও এই সময় এখন কাপড় কিনে দেওয়ার জানি কেউ রে যেন কয় না দলিল মারা এই দিস সময় টাঙ্গাইলি কাপড় একখান বারোশো টাকা দিয়ে কিনে দেশে উনি তো পরে সাড়ে তিনশো টাকা দামের কাপড় ওই কাপড় ভরে বাজ দিয়ে যেন আর বাড়ি গেছে ওই তুই এত দামি কাপড় খোয়ানি বলে কই যে ওরা ওই তালাক দিয়া দিয়ে আসে তা আমি শুনছিলাম ওই কতি নিষেধ করছে কই নেই বলে আমার এন কিনে দিয়েছে এ তো তো বাস্ট হয়েই গেল এরপরে বাস্ট হওয়া ছাড়াও যদি হয় বান শোনে অনেকে আছে জোর আত বাহাদুরি করে আমার বউ আমি তালাক দিয়েছি ফিরে রাখলাম তাতে কার কি হবে আর রাগের আগে তালাক দিছি হুজুর কইছে রাগের সময় তালাক দিলে তালা কয় না রাগের সময় তালাক দিলে কয় না আর খুশির সুমা তালাক দিলে না তালা কবে বৌরে কেউ খুশির সুমা তালাক দেয় বউ নিয়ে আনন্দ করছেন রাত্রে বহু কিছু আমল টামল হয়ে গেছে শেষ রাত্রে গলা জলাই দিলে মুহিদুরে চুমই দিয়ে বললেন তোমারও অনেক ভালোবাসি বিদায় তিনটে তালাক দিলাম এ কেউ কয় তালাক তো ওইভাবেই দেয় এদিকে খুশির সময় দিলে না ওর দিন সময় রাগের সময় হলো না তাই তালা কবে কবে শয়তানীয়ত্বের জাগা পাও না তালাক দিলি তালাক হয়ে গেছে তবে খেয়াল রাখেন তালাক দেবে পুরুষে আর গর্ভধারণ করবে মহিলারা গর্ভধারণের দায়িত্ব কার কাজ দূরীয় ভাগ ভাগ কাজ করেন বোঝেন আবার বোঝেন গর্ভধারণ করতে হবে না বাচ্চা মহিলা দুর্বল অসুস্থ পাই উঠতেছে না এই জন্য স্বামী গর্ভধারণ করবে এটা হয় না হয় নাকি বউ যত দুর্বল হোক আর স্বামী যত শক্তিশালী হোক গর্ভধারণ করতে হবে বাচ্চা পেটে নেওয়ার দায়িত্ব মহিলাদের সেম স্বামী যত খারাপ হোক আর ভালো হোক তালাকের দায়িত্ব পুরুষের মহিলা জীবনও তালাক দিলে তালাক হয় না পুরুষে যেমন গর্বধারণ করতে চালি গর্বধারণ করা হয় না নারীরা তালাক দিতে চালি তালাক হয় না ওই তালাকের কোনো ভ্যালু নাই হ্যাঁ মহিলা তালাক লেখছে বিয়ের সময় একটা গড় থাকে এই এই অন্যায় যদি করে তাহলে স্বামী স্ত্রীতে তাকে তা কি বলা হয় এই ইস্তেফা দিয়ে চলে যেতে পারে আমি ইস্তেফা দিয়ে চলে যেতে পারে এ জায়গাও বেশ বিষয়টা এর এলাকায় তালাকের তাফবিজ ওই দিন স্বামী তালাক অ্যাডভান্স দিয়ে রাখছে তোমারে আমি তিন তালাক দিয়ে রাখলাম তবে তালাক কার্যকারী হবে কি কি হলি আমার যদি যৌন ক্ষমতা দুর্বল হয় আমি যদি তোমার জুলুম অত্যাচার করি আমি যদি তোমার সাথে এই অন্যায় করি তোমার বেলাইতে এতদিন খোঁজখবর না রাখি তাহলে আমার এই অ্যাডভান্স তালাক দিয়ে থাকলো এই ডেটে তুমি সেই সময় কাজে লাগাইয়া চলে যেতে পারো এ তালাকটাও কিন্তু পুরুষের পক্ষ থেকে দেওয়া সরসের সাথে জুলুন কোন কোনো মহিলা আছে স্বামীর সাথে ইচ্ছাকৃত ভাবে আর একজন পুরুষের সাথে প্রেম হয়েছে ভালোবাসা হয়েছে এই স্বামী লাইক করতেছে না এখন বাদ দিয়ে ধুয়ে যাওয়ার জন্যই আজে বাজে অজুহাত কতগুলো বানাইয়া আমার কাছে যৌতুক চাইছে আমারে মাইদ্যর করছে ইত্যাদি ইত্যাদি বানাই সানাই সেই গড়গুলোরে পূরণ করে ইস্তেফারটা লিখে দিয়ে এটি চলে যায় এই সমস্ত তালাক তালাক না ভালো করে মুরব্বীরা সেখানে তাহকি করতে হবে আরাক এক শ্রেণীর মহিলা আছে আর সাথে পীড়িত করছে স্বামীর সাথে থাকবে না এই বিশলি নানান বাহানা বাড়ি যে বসে রয়েছে দাদি নানিরা কয়ে যে কি যাই স্টেটা কয়ে যে ওর কি ইস্যু নাই কয়েক কি ইস্যু নাই যদি তিনটে তেলের পাম্পের মালিক ওই ইন্ডাস্ট্রিজের মালিক কি ছয় ছয় ফুট লম্বা জুয়ন এক করে নায়কের মতো সিহারা কি কই না কি ইস্যু নাই এই দালান কোটা টাকা পয়সা আছে এ না কিসুনের মানে যা নাই তা তো দেহানুর কায়দা নাই এই করি বেটারা চুপ করি আর তা তো দেহাতি জানা কি আছে না আছে এই জায়গা স্বামীর ওই ইত্যাদি কইয়ে দুর্বল বানায় থুয়ে এটি ছেড়ে যায় ওই বিটা আর এক জায়গায় বিয়ে করছে দিয়ে বছরে এক একটা আছে কোনো কোনো বছর দুটি হয়ে যাচ্ছে ওর কিছু না থাকে তাও হয় কিন্তু বাংলা এসে গেল মেলা তাকে এই ফেলে কি এর চারজন আমাকে ওই গোপালগঞ্জের দিক প্রথা আছে বরযাত্রী পঞ্চাশ জন দাওয়াত দিলি পঁচাত্তর জন টন যায় আপনাকে এদিক তো পঞ্চাশি যায় হ্যাঁ একশো একশো যেই পঞ্চাশ জনের কন্টাক্ট হলো তার উপরে যে কয়জন গেছেন সে কয়জন গেছেন কে সে কয়জন গেছেন আপনাকে দাওয়াত দেশে দাওয়াত তো পঞ্চাশ যেই পঞ্চাশ জনের কন্টাক্ট হয়েছে আলোচনা সাপেক্ষে ওর উপরে একজনও যদি যায় সেই লোকটাকে নবী বলছেন তুই চোর তুই ডাকায় দুঃখি সৌর হইয়া কারণ শরীরে তোর কেউ দাঁত দেয় না তোর দাঁত দেয়নি শরীরেও দাঁত দেয় শরীরে কেউ দাঁত দেয়নি একবারই সৌরেরটা রাত্রি ধরা পড়ছে ধরা পড়লে ঝুমসা পিটেন পিটেছে পিটাই টি তরাইছে আর সূর্যের না সুর করবো না করবেনি করলেও আপনাকে বাড়ি না করবে এক সপ্তাহ ওই আবার বাড়ি চুরির ঠিক ঢুকছে আবারও ধরা পড়ে গেছে এবার আগেরবার যা ট্রিট মারছে বেশি মারবে না এবার তুই সেদিন ত বয় গেলি আর কলি যে আর কোনোদিন আসবো না আবার আসলে কি লজ্জা নাই কয়ে যে আমি তো তবর ছিলাম ঘরের থেকে যে সত্যি আসবেন কিন্তু যা সময় দিই আপনাকে দরজায় লেখা আবার আসবেন অনেকের গেটে লেখা আছে না আবার আসবেন আমি এবার আইসি দাওয়াতে তা আবার আসবেন কি সর্রে দাওয়াত দিয়েছেন কি সর্রে কেউ দাওয়াত দেয় না ওই লোকটা যেগুলো বিনা দাওয়াতে ঢুকছে ওগুলো সারে চোর আর এই বিনি দাওয়াতে যেগুলো যায় ওগুলো কিন্তু খায় বেশি আঁশের মতো গোশ তো চাবায় না খালি দিয়ে শামুক কার মতো গিরিয়ে ফেলায় তিন সাড়ে তিন কেজি মেরিয়ে দিয়েছে হুজুর কয় তুই সোর আর তুই ডাকাত এই জন্যে দাওয়াতের বাইরে কোনো অতিরিক্ত লোক না দাওয়াত দেশে আপনারে আপনি সাথে জামাল কামাল লাল জু এল টু এল নাতি হুতা যা নিয়ে গেছে দাও মাথায় মাথায় ফেরত দিয়ে দাও এই করে বড় ধরনের খানা সব বাদ হয়ে গেছে যে পরিমাণ রান্না হতে এক দুই বই থেকে শেষ পিছনে যারা আসছে কারণ এক একজনের সাথে পাঁচ জনের নিছে এত মানুষের জন্য খাবার পাবে কোথায় শেষে কয় না মানুষের খাওয়াইয়ে যশ করা যায় না বাদ এই জন্যই বড় খানার অনুষ্ঠান সব বাদ হয়ে গেছে তো জনদের দাওয়াত দেশে গেছেন দশজন মেহমান আইসে দশজন কাঁচা রীতি বসায় দেছেন রিসিপ মানে ডাইনিং টেবিলে বা দস্তারখানে আর বউ কছে তাড়াতাড়ি নাও মেহমানকে খাবার দাও আমার পরে মহিলাকে আসছে তাকে খাওয়াইতে হবে এইগুলি বারবার বউ আর উনি কাছে আপনি যান আর ঘরে জানার কাছারিতে যান ঘরে জানার কাছারিতে প্লেট নেন কি হয়েছে তুমি কি নেও না কেন কার সদ্য কুড়ি মানুষ হয়েছে খাবার দেব কি সদ্য কুড়ি মানুষ হয়েছে সদ্য কুড়ি তুই কয়জন হয় জন না মানুষ হয়েছে জন তা কয় সদ্য তো এই জায়গায় সদ্য মানে দুইশো জন না সদ্য কুড়ি মানে সীমা লঙ্ঘন করছে অতিরিক্ত হয়েছে এই কথাটা কব বলে খানিক বেজে গেছে মাঝ যেখানে বলা হয় সিত্তিনা সানা এই জায়গায় ষাট বছর মানে ষাট বছর না যেখানে বলা হয় আলফ আলফু লাইলা ফাইরু মিন আলফি লাইলা কি বলে আলফি সানা এক হাজার মাস এই জায়গায় এক হাজার মাস মানে এক হাজার মাস না হাজার হাজার মাস ইবাদতের চাইতে বেশি নিকে আল্লাহ তালা দান করেন আল্লাহ হুজুর আলহি সালাতাম আল্লাহ পাক রব্বুল আলমিন জিজ্ঞেস করে কুলহাল জাস্তাবিল্লা দিন আলমুন আল্লাহ দিন আল্লাহ আলমুন আমার ভাতিজা হজরত মালানা জাকির হোসেন সাহেব আপনাদের দেশে থাইকা বুড়ো হয়ে যাচ্ছে আইসে সে ছোটোবেলায় পড়শো নোয়া পড়ার এই দিক দিয়ে এখন আমরা গ্রামের মানুষ জানি নি যে জাকির কি আমাকে ছেলে না নোয়া পড়া লাগে ছেলে এই জায়গায় প্রতিষ্ঠিত জায়গাটাকে বাড়ি টাড়ি গড়ি ফেলেছে আর তার টম আমার সেই জায়গা থেকে মোহাব্বত করে সাসা হিসেবে দাবি করে মহিলাকে ওয়াজ পাঠাই দেশে কাজে একটু করা লাগে মহিলাদের ওয়াজ তেমন লম্বা চওড়া কিছু না মহিলাদের কাজ ছোট এবাদত ছোট অল্পের ভিতরে তারা মোটা বস্তা বরিয়ে নেকি নিয়ে বাড়ি যাবে আল্লাহ তাদের তৌফিক দান করে বলেন আমি পুরুষের বহুত হিসাব ইনকামের পুরুষের সমাজ সামাজিকতার দায়িত্ব হাট বাজার করা পুরুষের দায়িত্ব মেম্বারি চেয়ারম্যানই পুরুষের দায়িত্ব দায়িত্ব বাহিরের হাজার হাজার লক্ষ ঝামেলা পুরুষের পুরুষের শুধু ইনকাম ট্যাক্স দিতে যাই এই তার তো দফা সারা হয়ে যাবে হাসরের মাঠে মিনাই লাগতা ফি মা আনফাঁকা থেকে কামাই করেছো কোথায় খরচ করেছো একটু জবাব দিয়ে যাও মহিলাদের মাত্র অল্প কয়েকটা কথার ভিতরে তাদের জান্নাত হুজুর বলেন আলমার সল্লাত শুনেছেন হাদিস পড়ার সাথে সাথে আলেম তালবে আলীমদের পরানস তাই কবে না একজন দুজন আটা দেওয়ার সাথে সাথে বাকিরা উঠে আটা দেবে এজন্য সুপ করে একটু বসতি হবে তবে একই পুকুরের ভিতরে জাল বছর বলে খেয়ালিও শেষ খাওয়া দূর একটা বাজিয়ে যায় যায় না লাস্টের সত্যির মাসে যে আটু পানি তা শেষে যে এত বড় বড় দশটা বাজিয়ে গেছে তো যেই হাদিসার যেই কোরআন এতদিন জানেন বহুজনের কাছে শুনছেন হতে পারে আজকে শেষ ক্ষতি নতুন কিছু বাইরে যেতে পারে এই জন্যই নড়াশা হত না শুনতে হয় শেষ পর্যন্ত আল খাতে মাবিল খায়ের শেষ শেষ ভালো যার সব ভালো তার হুজুর বলেন আলমার আত্লা কম সাহা মহিলারা যদি পাঁচ অক্ত নামাজ পড়ে একেবারে মাত্র চার ডি ওয়াজ কয়টা ওয়াজ মহিলাদের চারটি ওয়াজ আল মারা তুই যা সল্লাত খমসা পাঁচ নামাজ তাহলে তাদের জন্য জান্নাতে দুইটা দরজা খোলা কন্যা সুবহান আল্লাহ তাহলে মহিলারা পাঁচ নামাজ পড়ে বেস্টের দুটি দরজা খুলে নেবে বেটারা পড়লি পাবে না পাবে তো পাবে বিটা পুরুষদের সম্পর্কে হুজুর না বলে হাদিসটা মহিলাদের কথা কেন বললেন মহিলারা মহিলারা নামাজে ডিলে রোজায় পাকা যদি বলা হয় যে এক রোজা তিন দিন পর্যন্ত রাখতে হবে এর মধ্যে সেহের ইফতারি নাই পুরুষটা শুনে বয় তাই মরে যাবে ওরে বাবা এ সম্ভব না মহিলারা ঠিক আছে রেডি কতবার মহিলারা স্বামীর সাথে সাউরির সাথে রাগারাগি বাদে সাত দিন পর্যন্ত না খাইয়ে রয়েছে সেই মহিলা তিন দিনের রোজায় কি হবে সারা বছর ধরে নভল রোজা কুলতি তালে থাই হুজুর সবে বিরাজ কবে সবে মতর সবে বরাত কবে সবে মতর কবে সে তো এ রোজা কবে সে রোজা কবে আবার এই করতে করতে যখন রমজান এসে যায় রমজানের সাইড মাসটা রাহার পরে মাসিকের নাপাক শুরু হয়ে গেছে তিন দিন মাসিক বন্ধ হয়ে গেছে তিন দিনের পরে তিন দিন পরে যাইয়া আর তিন চার দিন রোজা থায় না যদি কেউ জিজ্ঞেস করে তুমি রোজা থাও না কেন কয় শরীর খারাপ কয় দিন কয় তিন দিন তুই দিয়ে ছয় সাত দিন রোজা থাইস রোজা থাকলো কি সাবান নাই সুটা নাই তার মানে সাবান দিয়ে সেরি খাবে সুটাই দিয়ে করবে তা নাই সাবান সুটাই দি কি ওই তিন দিনের সাথে ঢেল দিলে আরো তিন দিন মারিয়ে দিয়ে ছেড়িয়ে দেয় অথচ সারা বছর নবল রোজা রাখছে ভালো করে মনে রাখবেন এক লক্ষ বছর যদি আপনি হায়াত পান আর এক লক্ষ বছর যদি নভল রোজা রাখেন রমজানের একটা ফরজ রোজার সমান হবে না এজন্য হুজুর বলেন আলমার আতিজা সাল্লা কমসাহা ও সামাজ সাহারাহা অপ্তম তো নামাজ পড়ো মহিলারা নাইনটি পারসেন্ট মহিলা একদিক দিয়ে এত অলস সংসারে সব কাম কাজ করে দিন বইরে করে বিস্মন দান উলইছে বলইছে সিদ্ধ করছে শুকনো করছে যখন নামাজে যায় সেই সময় আতা কাথা দেয় বল থায় না যে বসে বসে নামাজ পড়ে মহিলারা বসে নামাজ পড়ার গুরু আবার নামাজ পড়ে সালাম ফিরে উঠে দামাকুলো নিয়ে উঠোনে নেমি পড়ে হুজুর এই জন্যই কইছে নামাজ ডাবিটিরে একটু ঠিক মতো পড়ি জোহর রে আসরে আসর রে মাগ রেবে তিন চার রক্ত গুসাই নেই ঈশার সময় শুরু হচ্ছে দুই অক্ত ভর্তি ভর্তি মাইয়া এসে দুধ খাওয়া শুরু হচ্ছে কাইতে শুয়ে ঘুমাই গেছে ডেইলি দুই অক্ত কাতারি থাই যাচ্ছে হুজুর এই জন্যই কইছে আলমার আতিজা সাল্লাত খনসা এবার পুরুষরা ইমামের পিছনে এক খেয়াল করেন পুরুষরা নামাজে কিরাত ভুল হইলে নামাজ বাতিল তো পুরুষরা ইমামের পিছনে পড়লে ইমামের গাড়ে বোঝা উঠাই দিয়ে আমরা কিরাতের দায় সেরিয়ে গেলাম কিন্তু মহিলারা মসজিদে যাবে না মহিলারা মসজিদে যাবে না মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে না অত্তিও নামাজও না জুমুও না তারাবিও না কোনো নামাজ পড়তে মহিলারা মসজিদে যাবে না মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে না ঈদির নামাজ নাই জানাজার নামাজ নাই যুমুন নামাজ নাই মহিলাদের কয়ে যে মদিনায় দেখিয়ে আসলাম মক্কা আর তোমার বাংলাদেশ মদিনায় একসাথে তপ করে হাজার হাজার মহিলার পুরুষে আর হজবরল মাহায় গেছে মিশিয়ে গেছে ঠাসা ঠাসি করে তপ করে একটা সুন্দরী সুন্দরী মহিলাকে সাথে যুবকদের কত ঠাসা ঠাসি একটা পুরুষেরও মন খারাপ হয় না একটা মহিলারও মন খারাপ হয় না আর তোমার বাংলাদেশে রাতের বেলা যদি আধা বলে দুইশো গছ দূরে বাগানের ভিতরে মসজিদ ইশার নামাজ ফোরটি রাগেলি ও ফিরে আসবে গাজা খাসি এলে ধরে রেখে দেবে না ভাতর মসজিদি সাদের বার বসে জেনা হয় ঈদগার মেহরাবের মধ্যে জেনা এব আমি কতটা করছি তা ঠিক নাই আর তুমি সেই দেশে বিটিকে মসজিদি জুমো ভর্তি ভাটাচ্ছ ও আরাই যাবে সব বেশিরভাগ মহিলারা মসজিদে তাহলে মসজিদি না গেলে কিরাত যে মহিলাদের ভুল এই সার্বে সারবে দেয় তাহলে যার যার কিরাত তার পড়া লাগবে এই জন্যে আগে যে ভুল করছেন করছেন এখন থেকে মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় বাধ্যতামূলক পড়াবেন কমপক্ষে নুরানি শিক্ষা না মেয়েদেরকে দিয়েই দেবেন নুরানি শিক্ষা মেয়েদের লাগবে নুরানি তিন বছর পড়লে ওদের হাতে লেখা এই যে মৌলানের মাদ্রাসায় দেখছিলাম আমি মানে পাগল হয়ে গেছি ওদের হাতের লেখা দিকে এত ফার্স্ট ক্লাস ইংরেজি আরবি বাংলা প্রত্যেকটা নুরানি মাদ্রাসায় আল্লাহ রহমত এরকম সুন্দর এই মেয়েটা এই ছেলেটা শুরু থেকে ওখান থেকে নুরানি থেকে তিন বছর পড়লে ওর সাথে আইএবিএল আরও বাংলা ইংরেজিতে লিখে পারবে না ওই মেয়েটার সাথে পারবে না কেউ কাজেই মেয়েরা ওখান থেকে কোরআন শরীফ পড়া শিক্ষা দেন মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় পড়ান ঠকবেন না ঠকবেন না ঠকবেন না কলেজে পড়াইয়া বিশ্ববিদ্যালয়ে পড়াইয়া পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে মায়ের নাম কোসি পঁয়ত্রিশ বছরেও কোসি বতি হবে কবে হ্যাঁ শেষ মেয়ে যাইয়া শরীর টরির ভেঙে গেছে ও কেউ খায় না বিয়ে সাদি হয় না আল্লাহ রহমতে মহিলা মাদ্রাসার মেয়েগুলো পাঁচ ছয় বছরের মালনা হয়ে ফারে ঘর সাথে সাথে দমাদম বিয়ে হয়ে যাচ্ছে এই বেলায় তেঁতু দায় কমপক্ষে পাশাপাশি কোরআন শরীফ পড়া শুদ্ধ হয় একটা আদর্শ মা গড়ে এই জন্য মহিলার মার আতুজা ভালো করে নামাজ পড়বেন দুই নম্বরে সামাজ শাহরাহা রমজানের রোজা রাখবেন ও বালাহা। স্বামীর বৈধ খেদমত যত আছে যত বৈধ খেদমত আছে অবৈধ খেদমত করতে করলে কোনো অবস্থায় মানবেন না অবৈধ খেদমত কি এটা আপনাকে সবগুলো মাহবিলের মধ্যে বলা যায় না বহু অবৈধ খেদমত আছে এই অবৈধ খেদমতগুলো আপনার কুরআন হাদিস থেকে পড়িয়ে শিখতে হবে অবৈধ খেদমত স্বামী যদি বলে যে তোমার নামে বেড়াকের থেকে টাকা উঠোয় দাও আমি ব্যবসা করব। এইটা অবৈধ খেদমত কখনো করবেন না এই অবৈধ খেদমত স্বামীর নামে স্বামীর জন্য ব্যারাক্যাড করে সমিতি থেকে টাকা উঠোয় দিলে কবিরা গুণা হবে এটা বিশাল গুণা সুদের গুণার আলোচনার আজকে করলাম না খুব সাবধান স্বামী যদি বলে আমার দোস্ত বন্ধুরা আসতেছে ঈদের দিন তুমি ওদেরকে ডাইনিং টেবিলে তুমি একটু খানা পরিবেশন করবা তখন তুমি মাথায় গায়ে কাপড় রাখতে পারিবা না সুন্দর করে টেডি টেডি করে বলে দিল আমার বন্ধুকে সামনে যদি তুমি বোরকা পরে যাও তাহলে আমার সামনে তাদের বউ বোরকা পরে আসবে আমি যদি তাদের বউকে এক নজর দেখিয়ে আসতে না পারি তাহলে আমার রুহানি হক আদায় হয় না সাড়ে তোমার হক হক আদায় করতে যাইয়ে তোমার বন্ধুকে দিছ বৌরে গায়ে মাথায় কাপড় নেই খাদে মেয়ে লাগাই দিস খেদমত করতে এই হুকুম মানা যাবে না মহিলারা এই হুকুম মানবেন না আমার বন্ধুদের সাথে যাও তুমি একটু কক্সবাজার কাটা শিক্ষা সফর করিয়া এই হুকুম মানা যাবে না ছোট ভাই ছোট ভাইদের দিছে। আমি তো ব্যস্ত রয়েছি কাজ কামে জামেলা তুমি বাপের বাড়ি যাবা যাও আমার ছোট বাইরে নিয়ে যাও ছোট ভাই মানে তো না বালেক না ছোট ভাই তো কলেজে পড়ে বাইশ বছর বয়স সে ছোট বাইরে বাবি দিয়ে ফাটাইতেছে বাবিরে এই হুকুম যদি আপনার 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 স্ত্রী স্বামী আপনারা করে আপনি এই হুকুম মানা ফরজ না আপনি আপনার দেওয়ারের সাথে যাবেন না আপনি আপনার দেওয়ারের সাথে যাবেন না অ্যাক্সিডেন্ট হয়ে যাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে খুব সাবধান বৈধ কাজের হুকুম যদি পালন করেন লাভ কি এদিক খেয়াল করেন কোন মহিলা স্বামীকে যদি তার অর্ডার ফলো করে হুকুম বৈধ হুকুম মানে হাতটা লুকমাতে ফিফি হে এক লুকমা খানাও যদি স্বামীতে স্ত্রীতে স্বামীর মুখে তুলে দেয় আল্লাহ তালা সঙ্গে সঙ্গে মহিলার আমল নামায় সাত বরি স্বর্ণদান করার সব লিখে দেয় স্বামীর গায়ে তো বাতাস দিয়ে দেয় স্বামী কষ্ট করে আইছে ঘরে বসছে এখন তো বাতাসের দিন শেষ তাল পাখা তো শেষ হয়ে গেছে লাগে না ফ্যানের সুইচ দেওয়ান করে দিয়েছেন স্বামী খুশি হয়ে গেছে সাত বরি দান করার সব তাই বলে পুষ মাসে শীতের সময় বইছে আর ফ্যান ডাউন করে দিলেন এ সময় হলো ল্যাপ দিয়ে দিতে হবে ও আতাহা চার নম্বর ও আস্তানাত ফরজাহা ফরজ মানে সরমগা লজ্জাস্তান তোমার সরমগাকে কন্ট্রোল করো অবৈধ অনাধিকার চর্চা করো না অন্যায়ভাবে ওখানে ব্যবহার করো না কোথাও এর মানেই হল আপদমস্তক পুরো শরীরকে তুমি পর্দায় রাখো বলা হয়েছে ফরজ উদ্দেশ্য হলো সারা গাকে পর্দায় রাখা চারটি কাজ করবা তোমার জন্য আল্লাহ তালা জান্নাতের আটটা দরজা খুলে দেবে মিন আই বাবিন শাহ যে কোনো দরজা দেশে ঢুকতে পারবে আল্লাহ তালা আমাদের সকলকে নারী ও পুরুষ যে কথাগুলো শুনেছি বলেছি সকলের কথাগুলো যার যার বুঝিয়ে আমল করা তৌফিক দান করে সবাই বলে আমি ভাষাগত ত্রুটি মার মার্জনীয় আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলি আমার কায়দায় বুঝাইতে যেভাবে বলা লাগে আমি সেইভাবে বলি অত টেডি বাংলা ইংরেজি ফাঁকে ফোঁকে আমি ডুয়তি দিছে না আমার কথা কি বোঝা গেছে আলহামদুলিল্লাহ যদি বুঝে থাকেন তাহলে আল্লাহ তালা যেন আমল করতে তবে আর কি তো কত কইছে আমার ইউটিউবের মধ্যে আছে চেয়ারে বসে নামাজ কইছে এটুক তো বুঝছি চেয়ারে বসে চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ যাদের দরকার তারা পড়বেন আল্লাহ নিজেই নিজেই বলছেন দুইটি আয়াত একটা হলো লাইসা মারিজে রুগীর জন্য কোনো মাসালা নাই রুগীর যে জায়গায় রোগ সেই জায়গার থেকে আল্লাহ তালা তাকে তার সুবিধে মতো অবস্থার উপরে সুযোগ দিতেছে দুই নম্বরে উসাহা মানুষকে তার শক্তির বাইরে আল্লাহ চাপ দেয় নাই আপনি যদি চেয়ার ছাড়া না পারেন পড়তি তাহলে আপনারা আমি নিষেধ করবো কেন বাকি কথা হলো আপনার শেয়ার দরকার কোন জায়গার থেকে সেই জায়গা ব্যবহার করবেন তার আগে পরে ব্যবহার করলে হবে না আপনি দাঁড়াতে পারেন প্রমাণ হলো একটু আগে দেখলাম আপনি দাঁড়ায় দাঁড়াই টেলিভিশনের সামনে মেসির ফুটবল খেলা দেখছেন এক ঘন্টা তাহলে দাঁড়াতে পারেন আপনি রুকুও দিতে পারেন তাও দেখছে ওই সময় আপনার রাতেরতে মোবাইল পড়ে গেল কুজো ইয়ে খুঁটিয়ে উঠোলেন তাতে বোঝা যায় যে কুজো ইয়ে রুকুও দিতে পারেন পারেন না কি রুকুর পরে সেজদার দিক যাতে পারে না সেই সময় আপনার মাজায় হাঁটুতে এমন বিষ ব্যথা নিচে গেলে রুখতে পারবেন না এই জায়গা আপনার সমস্যা কাজেই আপনার নামাজের শুরুতে দাঁড়ানো ফরজ দাঁড়াইতে হবে রুকু ফরজ দিতে হবে স্বামিয়াল্লাকে উঠতে হবে সিজদায় যাইতে নিচে যাইতে পারেন না পাশার কাছে চেয়ার রাখবেন সিজদার কাজটা আপনি চেয়ারে বসে সারবেন এর আগের থেকে যদি চেয়ার ব্যবহার করেন তাহলে আপনার নামাজ বাতিল হয়নি কারণ আপনি দাঁড়াতে পারেন কেন আপনি আগের থেকে বসছেন স্টাইল বানাইনেছে ফাঁসার সাথে চেয়ার একটা লাগাই নিয়ে ঘুরে বেড়ায় মসজিদের এক চেয়ার শেয়ার গাদিতে ধুয়েছে মুরব্বীরা সাক্ষী দেন আজ থেকে তিরিশ বছর আগে মসজিদি এত চেয়ারম্যান ছিল সামনের কাতার দইরে চেয়ারম্যান কালকে গেছিলাম মাগুরা মাগুল করতে জাগে মশলা তাকে কাছে কালকে তুই ওই জায়গায় চেয়ারের মশলা উঠে গেছে এই মাগুরাতে আমার একজন ফোন করছে নামাজ পড়া যায় তা আমি এভাবে বলে বললাম যে এইভাবে যায় এই এইভাবে সাধারণভাবে জায়েজ কয়ে সর্বনাশটা করে দিয়েছেন আমাকে মসজিদের প্রথম কাতার সব চেয়ারম্যান এক কাতার পুরো চেয়ারম্যান এমন যে যদি দরকার হয় তাহলে বসবে না কেন কয়ে হুজুর আমাকে ইমাম সাপো চেয়ারে বসে পড়াতে চাচ্ছে তা কি হবে ইমামও বলে চেয়ারে বসবে আমি দেখো ইমামরে চেয়ার দেওয়ার তোমরা বিছনে বিছেন বানায় ফেলে শুয়ে বলবা তোমরা কুয়োরা জাগা পাও না